মানুষ পাগল হয়ে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? এবং আগামীকালকে আমাদের সকল শোরুমে 30% ফ্ল্যাট Discount দেওয়া হচ্ছে পার্টি শাড়িতে এবং পার্টি ড্রেসে। এবং আজকে এত সুন্দর সুন্দর শাড়ি আমরা আপনাদেরকে দিব এবং শোরুম থেকে আমি ধরবো আর ছাড়বো। আজকে 750 টাকায় শাড়ি থাকবে। সবাই তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। এবং এই শাড়িগুলো আমি just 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 একদম ক্লিয়ারেন্স সেলে আমরা শোরুম থেকে এখন দেখাই দিব। তো কালকে হচ্ছে আমরা একটা হ্যাপি আওয়ার দিচ্ছি, যেটা হচ্ছে আপনার লাঞ্চের পর থেকে রাত 9টা পর্যন্ত আমাদের সকল শোরুমে পার্টি ড্রেস এবং পার্টি শাড়ি আপনি যেটাই কিনেন সেটাতেই আপনি হচ্ছে যে Discount পেয়ে যাবেন, 30% Discount পেয়ে যাবেন রেগুলার প্রাইসের উপরে। অ্যান্ড আমাদের শুধু পুলিশ প্লাজা শোরুমে কিছু মাসলিন শাড়ি আছে ডিজাইনার, যেগুলোতে 10% পাবেন। আদারওয়াইজ অন্যান্য পার্টি শাড়িতে আপনি 30% Discount পাবেন, বা ডেলিভারি ড্রেসেও হচ্ছে যে 30% Discount পাবেন। বাট আমরা হচ্ছে যে একদমই সময় নিব না, যারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দেন। হোপফুলি একদম সব কিছু ঠিকঠাক আছে। অ্যান্ড আমার পরা এই সুন্দর পার্টি বা ওয়েস্টার্ন এই ড্রেসটা, এটা আপনারা হচ্ছে যে আপনি পাবেন ফরএভার তনিতে। And thank you so much. এই ইয়া করো, আমার ওই ইয়াটা নিয়ে এসো তো, এই ভাই আমার এয়ারপোর্টের উপর নিয়ে এসো।
এই শাড়িটা আগে দে, এইটা আগে দে,
আচ্ছা, যেটা আমি করবো লাইফটাকে হচ্ছে যে আপনারা হচ্ছে শেয়ার করে দেন, আমি হচ্ছে শাড়িগুলো জাস্ট ধরবো আর ছাড়বো, আমরা একদমই সময় নিব না। এই শাড়িগুলো এক পিস এক পিস করে হবে, এক পিস এক পিস করে হবে।
ওইটা থম, ওইটা
হ্যাঁ, একটা কাজ করো, একজন ফাহিম শুধু এই পাশে থাকো, আমাকে জাস্ট ব্লাউজটা ধরে দেবা। আমি একদমই সময় নিব না আপু, কারণ এগুলো ডিসকাউন্টে যাবে তো। Discount মানে কি, এগুলো কেনা থেকেও কম প্রাইসে যাবে। আর এই কাতানগুলা যারা আগে মিস করছেন, ও মাই গড, এত সুন্দর সুন্দর কাতান। সাবিনা ইয়াসমিন ছবি লিখেছেন, কেমন আছেন আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কার কার লাগবে খালি বলেন, এই শাড়িগুলো কার কার চাই এত কম প্রাইসে? এই শাড়িগুলো কার কার লাগবে শুধু আমাকে কমেন্ট করতে থাকেন। আমি কোনো ইয়া দেখতে পাচ্ছি না, ভিউয়ার্স দেখতে পারতেছি না। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও। এই হচ্ছে শাড়ি, এটা ব্লাউজ পিস হলো।
শেয়ারে দিলে
এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, যার এটা লাগে সে এটা কেনেন। ওয়াও, এটা যা লাগতেছে এখনই স্ক্রিনশট নেন, এটা আমি আর রিপিট করব না, একটা শাড়িও আমি রিপিট করবো না, পুরো শাড়ি এরকম কাজ করা থাকবে। অ্যান্ড এই শাড়িগুলা এত সোভার কালার, এলিগেন্ট লুক আসবে, আপনি যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন। আপনার পরা ড্রেসটা অনেক সুন্দর। ইয়েস, এটা ফরএভার তনিতে পাবেন, ফরএভার তনিতে এরকম প্রচুর ওয়েস্টার্ন কালেকশন পাবেন। যাই হোক, এই শাড়িটা যা লাগতেছে সেটা কেনেন। অ্যান্ড ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িগুলা যার যেটা লাগে দেখার সাথে সাথে করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. এবং এই শাড়ির পিঙ্কো কালারটা আমি আপনাকে দেখাই, পিঙ্ক কালারটা আমি অলওয়েজ পিঙ্ককে পিঙ্কো বলি, আপনারা জানেন বাই the way. So এইটা হচ্ছে যে দেখেন, এটার মধ্যে অনেক নাইস একটা কালার, ওয়াও একটা কালার, ওয়াও একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি।
সেম কালার খুললো আবার অন্য একটা কালার দে।
ওকে, সো শাড়িটা আমি জাস্ট একটু এইভাবে ধরে দেখাই।
এইটার ওই একটা কালার আছে, ওইটা দে।
এন্ড এই সুন্দর শাড়িটা যা লাগে সে এটা কেনেন।
এটা ভাই
এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। আমরা অনেক তাড়াতাড়ি করে দেখাবো, এটা কার কার লাগবে জাস্ট দেখেন। আমি একটু কমেন্ট করি। তন্নি বেগম আইডি থেকে লিখছেন, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
এইটা কত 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 দিব বলেন, জলদি জলদি করে কমেন্ট করতে হবে। ওয়াও, একটা শাড়ির কালেকশন, সবগুলা অনেক সুন্দর শাড়ি।
কিনা তো আপনি জানেন না।
আমি জানি না, তুমি আমার মোবাইলে দেখাতে হবে। এটা যদি কারো লাগে সেটা কেনেন। এরপরে দেখেন এটার কালারগুলো আপু একটা থেকে একটা প্রিটি শাড়ি। আমি জাস্ট এগুলা কালকে যদি আপনারা আমাদের শোরুমেও আসেন, আমার ফোনটা একটা চার্জে দিচ্ছে, ওটা নিয়ে আসো তো। কালকে যদি এই শাড়িগুলো যদি নিতে আপনি আমাদের শোরুমে আসেন, শোরুমেও পাবেন সেম প্রাইসে। আপনি যদি কালকে আমার শোরুমে আসেন, শোরুমে সেম প্রাইসে পাবেন, সুপার ডুপার Discount প্রাইসে। সো যার যেটা লাগে দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আর এরপরে আজকে আমাদের কি একটা আছে জানেন, আইসক্রিম ড্রেসের একটা লাইভ আছে। So guys please don't miss, আজকে আমাদের আইসক্রিম ড্রেসের লাইভ আছে। তো এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। অ্যান্ড আমি যেটা করবো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দেখাই দিব।
টাইম দেখেন শেষ হয়ে যাবে। প্রাইসটা আগে বলে দেবেন নাকি? না তো পাগল হয়ে যাবে।
আমার এত কল আসতেছে কেন? ও আচ্ছা, বাসা থেকে কল আসছে।
এটার প্রাইসটা শুনলে তো সবাই পাগল হয়ে যাবে, বলে দিবেন নাকি?
ঠান্ডা মাথায় খুব ম্যাডাম আর দু একটা দেখা।
এটার দাম শুনলে সবাই জাস্ট পাগল হয়ে যাবেন। আমি দেখতেছি লাইভটা ঠিকঠাক আছে কিনা। সবাই একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিন। অ্যান্ড হোপফুলি লাইভটা ঠিকঠাক আছে। সবাই কি একটা একটা করে, না আমি কোনো ভিউয়ার্স বুঝতে পারতেছি না, কিচ্ছু বুঝতে পারতেছি না। হ্যাঁ আপু আসছেন? হ্যালো হ্যালো হ্যালো
সঞ্জয় আমার মোবাইলটা দিতে একটু লাইটটা বের করি।
হ্যালো, আসছেন?
এই হ্যাঁ ভাই।
ও আচ্ছা আচ্ছা, আমি পুলিশ প্লাজা আসতেছি আপু, বের হইতে পারবেন। ওকে ওকে, তাড়াতাড়ি শেষ করে চলো। দূর তরিকা, আমার কাজের সময় যে দেরি হলো আমার মেজাজটা খারাপ লাগে। কি হয়েছে লাইভের আমি বুঝলাম না। লাইভে কত ভিউয়ার্স কোনো কিছু আমি দেখতে পারতেছি না। লাইভটা কি ঠিকঠাক আছে? না ঠিক থাকলে আবার কাইটে আবার আসবো। আমি কিছুই বুঝতে পারতেছি না। আপনারা কি লাইভটা কি ঠিকঠাক আছে? সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আমি কোনো ভিউয়ার্স দেখতে পারতেছি না। ভিউয়ার্স কত আছে আপনারা দেখতে পাচ্ছেন? সবাই প্লিজ একটা করে লাইভটাকে শেয়ার করে দিন। লাইভ যদি ঠিক না থাকে আমি কাইটটা আবার আসবো।
700 আছে,
আচ্ছা, এটা যদি কারো লাগে, মানে আমি লাইভটা কেটে দিয়ে আমি আবার আসবো। সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে একটা করে অর্ডারটা করে দিবেন, অর্ডার কনফার্ম করে দিবেন।
700। নেট প্রবলেম আছে।
এই শাড়িগুলো জাস্ট আপনি এত কম প্রাইসে নেবেন আপু, আপনি জাস্ট চিন্তা করতে পারবেন, আপনার চিন্তারও বাইরে থাকবে। Thank you so much. And যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন। আমি হচ্ছে যে এবার এটাকে এখানে রেখে দেই।
এটা আরেকটা ডিজাইন ম্যাম, ওই যে হ্যাঁ
আচ্ছা, আগে এটা শেষ করে নিই। এই কালারটার, এই ডিজাইনটার এটা হচ্ছে লাস্ট কালার। ওকে, এই ডিজাইনটার এটা হচ্ছে লাস্ট কালার। কত মিনিট পর পর বলছো? 5 মিনিটস। ওকে, সো এইটা যদি কারো লাগে সেটা কেন? তুমি এত সুন্দর কেন প্লিজ বলো আমাকে। মুন্না নাথ, কারণ আপনারা আমাকে বেশি ভালোবাসেন। আয়েশা আক্তার রিপা, আমি ভোলা থেকে বলছি, thank you আপু। ওয়াও, কালারটা কি সুন্দর দেখছেন এই কালারটা, ওফ খুব সুন্দর একটা কালার, I soothing একটা কালার, খুবই I soothing একটা কালার। প্লিজ do share লাইভটাকে, যারা দেখছেন একটা একটা করে লাইভটা শেয়ার করে দেন। এবং এই শাড়িগুলোর প্রাইস কত দেখি গেস করেন, কে গেস করতে পারতেছেন? প্রাইস গেস করতে পারলে একজনকে 1000 টাকা Discount গিফট কার্ড দিব। দেখি প্রাইসটা গেস করেন, গেস করেন, গেস করেন।
2250 Discount.
প্রাইস গেসিং থেকে প্রাইস গেসিং খেলা খেলি আমরা একটু।
এইটা যদি কারো লাগে, এইটাকে এমন কম দামে দিব এই শাড়িগুলাকে, আপনি জাস্ট আপনার চিন্তার বাইরে। আমি এত কম প্রাইসে দিব এই শাড়িগুলাকে, আপনার জাস্ট চিন্তারও বাইরে থাকবে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন। এই শাড়িটা আপনি জাস্ট দেখেন, এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনারা দেখেন ব্লাউজ পিস। আজকে আমরা অনেকগুলা শাড়ি দেখাবো, একটার থেকে একটা বেশি সুন্দর, এবং আজকে আমরা 750 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকমের শাড়ি দেখাবো। সো আমি আগে এই শাড়িগুলো একটু আমি দেখাই নিই।
এটা আরেকটা ডিজাইন।
এইটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালার। নেটওয়ার্ক আজকে খুবই ডিস্টার্ব করতেছে, আজকে আমি অনেকবার চেষ্টা করে করে লাইভে আসছি।
দুপুরের কি মনে আছে?
দুপুরে কতবার, দুপুরে আমি 5বার ট্রাই করে লাইভে ঢুকছি। আচ্ছা, হোপফুলি এইটা ঠিকঠাক থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার শাড়ি, এইটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা। আমি জাস্ট ব্লাউজ পিসটা একটু আপনাকে আমার গায়ের মধ্যে ধরে দেখাচ্ছি, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে আপনার বিউটিফুল ব্লাউজ পিস, একটার থেকে আপু একটার চেয়ে একটা বেশি সুন্দর। দেখেন এই হচ্ছে শাড়ি, ব্লাউজ পিস সহ সুন্দর একটা শাড়ি। এইটার ডিজাইনটা খুব সুন্দর, পিচ কালারের মধ্যে, পিচ কালারের মধ্যে শাড়ির কালারটা খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর। ওয়াও একটা শাড়ি, ওয়াও। এটার দাম কত দিব?
ভাই জরিমানা শেয়ার দিন।
1500। আচ্ছা 2500, ওকে 1250, 1900। আরো আরো কমেন্ট চাই, দেখি কত টাকা। 1800, ওকে let's see কত। তারপরে 1440, ওকে দেখি এটার প্রাইস, আরো আরো কমেন্ট দেখতে চাই। 2500 টাকা, ওকে। তো যারা আসলে রেগুলার শাড়ি কিনে তাদের কিন্তু আইডিয়া আছে। আর এটার দাম কত, রেগুলার প্রাইস কত? 3500 টাকা, তাই না? 3500 টাকার শাড়িটা আমি ডিসকাউন্টে কত দিব? মুনতাসির আহমেদ লিখেছেন 1700, কাকুলি মজুমদার 1500, তাসনিম তামান্না 2700। আচ্ছা let's see কত টাকা দিয়ে। এটা হচ্ছে এই শাড়িটার আরেকটা ডিজাইন, পিঙ্ক কালার, পিঙ্ক কালারের উপরে এইটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর।
বলার আগে একটু জুস খেলেন ম্যাডাম।
সঞ্জয় বলতেছে বলার আগে ম্যাডাম একটু জুস খায় নেন, আপনি আজকে যে জোরে জোরে কথা বলতেছেন এত সুন্দর।
লসে দিয়ে না, লসে দিয়ে না।
ফাহিম বলতেছে ম্যাডাম প্লিজ লসে দিয়েন না, লসে দিয়েন না। ফাহিম আমারে বারবার রিকোয়েস্ট করতেছে ম্যাডাম প্লিজ লসে দিয়েন না।
ভাই
ওয়াও একটা শাড়ি, ওয়াও একটা ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িগুলা, একদম লাভলি একটা শাড়ি। এই কালারটা দেখেন, এত নাইস একটা কালার, এত জোস একটা কালার, এত সুন্দর একটা কালার দেখেন, ওয়াও একদম বেবি পিঙ্ক কালার। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপর আসেন এটা দেখেন, ওয়াও লাইট পেস্টাল একটা কালার না, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালার না, এটা কি পেস্ট কালার? হ্যাঁ light paste colour.
best colour
Wow এই কালারটা সুন্দর। আমি এগুলার যে কি প্রাইস দিব আপু, কি প্রাইস দিব আপনি জাস্ট চিন্তাই করতে পারবেন না। তো আপনি হচ্ছে প্রাইসটা গেস করতে থাকেন। আমার পোলা যদি একবার ফোন দেওয়া শুরু করে তাহলে দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে। তো এইটা কার লাগবে সে এটাকে নেন। ওয়াও একটা কালার, এই কালারটা, এই শাড়িগুলোর প্রাইস এত কম কেন বলেন তো? আজকে একদম Eid লেগে যাবে আপনাদের। 2250 বিউটি স্পার্কেল বাই সাদিয়া। আচ্ছা দেখি আর কে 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 লিখছেন, কে কি কি লিখছেন দেখি, আরো কমেন্ট দেখতে চাই। মাহিদ হাসান লিখেছেন 1650, ওকে। লাইজু মেকোবা লিখেছেন 1490। আর দেখি 1000 টাকা Discount গিফট কার্ড দেবো, প্রাইসটা গেস করতে পারলে। Let's see K K price বলতে পারতেছেন এই শাড়িগুলার। মাশাআল্লাহ অনেক সুন্দর এই শাড়িটা, জাস্ট দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর। এন্ড এরপরে দেখেন আমি হচ্ছে যে আরেকটা নাইস একটা শাড়ি দেখাই দিতেছি। ওয়াও একটা কালার, এই শাড়ির প্রত্যেকটা কালার চোখে লেগে থাকার মতো,
পিঙ্কটা দেখাইছে,
হ্যাঁ
সব প্রত্যেকটা কালার চোখে লেগে থাকার মতো। ওটা
দেখাইছে।
হ্যাঁ,
দেখাই ফেলছি, হ্যাঁ প্রত্যেকটা কালার হচ্ছে আপনার কি চোখে লেগে থাকার মতো। আপনি জাস্ট তাকায় থাকবেন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন সুন্দর, এন্ড এত কম প্রাইসে কিভাবে বলেন তো দেখি। আরো কমেন্ট দেখি, আরো আরো অনেক অনেক কমেন্ট। শ্যামলী আক্তার লিখেছেন 2250 টাকা, জান্নাত লিসা লিখেছেন 2800 টাকা, মাশরিফা জান্নাত লিখেছেন 1850 টাকা। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি এটা রেগুলার প্রাইস 3550 টাকা। তো আপনি প্রাইসটা আন্দাজ করে গেস করেন যে আমি 3550 টাকার শাড়িগুলাকে আজকে আপনাদেরকে আমি কত টাকায় দিতে পারি বলেন। আমাকে আরো আরো কমেন্ট করেন। এত নাইস একটা কালার, সব কয়টা কালার না এমন সুন্দর, এত সুন্দর চোখে লেগে থাকার মতো কালার গুলা, এত সুন্দর একটা কালার, ওয়াও একটা কালার, ওয়াও একটা শাড়ি, ওয়াও একটা শাড়ি, জাস্ট ওয়াও একটা শাড়ি। ওকে, এরপর আসো, ধরো ধরো ছাড়ো, ওটা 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 ওখানে ফেলো। ওয়াও, এই ডিজাইনটা তো খুবই সুন্দর, দেখেন এটা আরেকটা সুন্দর একটা ডিজাইন। এখন আমি প্রাইস বলে দিব। আর একটা আছে, আর একটা আছে না, আর লাস্ট ওয়ান একটা আছে, আমি এখন প্রাইস বলে দিব।
এটাই লাস্ট ম্যাডাম।
আপু তুমি দাম বলো, জেসমিন আক্তার আপু আমি দাম বলতেছি, দেখি আর কে কে দেখতেছেন। 2350, শামিমা সুলতানা, ওকে।
না ম্যাডাম, আরেকটা লেমন কালার আছে।
ও আর দুইটা আছে, দুইটা আছে, আমি দেখাই দিব আপনাদেরকে।
শেষ শেষ।
আর আর কত, আর কত, আর কত? 980। ধর মিয়া হইলো এটা কোনো আপনি 3500 টাকা শাড়ি 980 টাকা কেউ দিবে? একটু আন্দাজ করে প্রাইস গেস করতে হবে। মডার্ন যুগ বলেই আজ শাড়িগুলা অবহেলিত, পরার মানুষ নাই, শুধু আফসোস। না পরার মানুষ নাই, শাড়ি তো হাওয়ায় উইরা উইরা চলে, শাড়ি তো আর মানুষ কিনে না। শাড়ি না মানে শাড়ি না কিনলে আমরা কার কাছে বিক্রি করি বলেন তো? আমরা এত শাড়ি কার কাছে বিক্রি করি? আজাইরা আজাইরা কমেন্ট। এটা দেখেন খুবই সুন্দর। চাঁদনি ব্লগ লিখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much. Wow, এটা কত কত দিব বলেন? ওয়াও একটা কালার, মাশাআল্লাহ, সাচ এ লাভলি ওয়ান, অনেক সুন্দর একটা কালার। কার এটা লাগবে সে জাস্ট এটাকে দেখেন, এক দেখায় ভাল লাগবে আপনাদের, এক দেখায়, এক দেখায় জাস্ট ওয়াও লাগবে। অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, খুব সুন্দর sari. Mosammat Sweety, thank you so much. শোনো আমি একটু চট জলদি বাসায় যাবো, নয়না পোস্টে, তারপর আমি আবার বাসা থেকে লেট করবো না, হ্যাঁ বাসা থেকে ধরো আধা ঘন্টা পরে আবার অফিস আসবো, এসে ওই যে আইসক্রিম ড্রেসে লাইভ করে দিব। হ্যাঁ ওয়াও, এইটা আজকে একটা আইসক্রিম ড্রেসের লাইভ আছে, কোনোভাবে লাইভটা মিস করা যাবে না।
হেডফোনটা পাইলে লইয়াই
হ্যাঁ কি করবো,
হেডফোনটা পাইলে হেডফোন
কি পাইলে আমি কি এখন যে হেডফোন খুঁজবো বোকার মতো কইসে কথা বলো। আমি যখন বাসায় রিল্যাক্সে থাকবো তখন এটা খুঁজতে পারবো, এখন আমি যাবো দৌড়ে ওনার সাথে করে চলে আসবো। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন। ওয়াও একটা কালার, ওয়াও একটা শাড়ি দেখেন মাশাআল্লাহ।
দাও।
এইটা কত? চন্দ্রা আশরাফ লিখেছেন 2050 টাকা। শারমিন নাহার বুটিক্স অ্যান্ড অ্যাক্সেসরিজ লিখেছেন 2050 টাকা।
ফ্লোরেন্স আইডি থেকে লিখেছেন 1550 টাকা। নার্গিস পারভিন লিখেছেন 2000 টাকা। মাহিদ হাসান রাহিন লিখেছেন 1850 টাকা। আপু শাড়িতে আপনাকে সুন্দর লাগছে। আমি তো শাড়ি পরি নাই, আবিদ ইলেকট্রনিক্স, আমি তো শাড়ি পরি নাই, আমি তো শাড়ি দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, বাট এই শাড়ির প্রাইস এত কম, আপনি যদি কাউকে গিফট করেন সে বিশ্বাস করতে পারবে না বা প্রাইস গেস করতে পারবে না যে আপনি এটা কত টাকা দিয়ে কিনছেন। সে এটার প্রাইসটা গেসই করতে পারবে না যে আপনি এটাকে কত টাকা দিয়ে কিনছেন। বাই the way, so আমি let's see, আমরা হচ্ছে শাড়িটা একটু ডিটেলসে আপনাকে দেখাই দিতেছি। অনেক সুন্দর একটা শাড়ি, এত সুন্দর শাড়ি এইটা, যার এটা লাগে সেইটা কেনেন, অনেক নাইস একটা শাড়ি।
এই যে
কারো যদি লাগে সেইটা কেনেন, অনেক সুন্দর ওয়াও একটা শাড়ি। এটার সাথে তুমি যেটাই দাও ওটাই মাইক খাবে। এরপরে দেখেন এটার মধ্যে last one, very nice sari, explore with Tahmina. আচ্ছা, thank you so much আপু।
সঞ্জয়, ওই কালারটা একটু রিপিট করতে বলতেছে দেখি।
ইসলাম এমডি সাইফুল লিখেছেন 1890। আচ্ছা, হ্যাপি একটা লিখেছেন 2650।
ওইটা ভাই,
রাফিয়া হাসান লিখেছেন হুসাইন 1680।
এটা তো দেন না তাহলে
কাজী ফারুক হুসাইন লিখেছেন ওয়াও, thank you. দেখি আর কার কার কাছে ওয়াও লাগতেছে এই শাড়িগুলা। এন্ড এই শাড়ির ক্যাটালগ আছে না ভাই, একটু ক্যাটালগ দেখাও তো।
এই ডিজাইনটা বাইরে, এই শাড়িটা বাইরে।
দেখেন এই প্রত্যেকটা শাড়ি হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, প্রত্যেকটা শাড়ি হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। প্রত্যেকটা শাড়ি দেখেন, এটার কালারটা দেখেন, কালারগুলা দেখেন, ডিজাইনগুলা দেখেন, একটা হচ্ছে একটা ডিজাইন সুন্দর। ফাইন ব্লাউজ ধরে দাও, একটার থেকে একটা ডিজাইন আপনার তাকিয়ে থাকার মতো, এত নাইস একটা ডিজাইন, প্রিটি একটা কালার। আপনার আপু আপনি যেটা পরেন সেটাই সুন্দর লাগে আপনাকে, মাশাআল্লাহ সব কাপড়ে মানে অনেক সুন্দর। আপু আপনাকে আমার কাছে অনেক ভালো লাগে। ব্রাহ্মণবাড়িয়া ইনশাআল্লাহ আপনার শোরুম থেকে, আচ্ছা ব্রাহ্মণবাড়িয়ায় মেয়ে, আচ্ছা আপনি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, ইনশাআল্লাহ আমার শোরুম থেকে শাড়ি নেবেন।
ক্যাটালগটা দে,
সাদিয়া আপু thank you so much, thank you so much Sadia আপু।
ক্যাটালগ গুলো দে শাড়ির।
ওয়াও একটা শাড়ি দেখেন, শাড়ির কালার এন্ড ডিজাইন মাশাআল্লাহ সো প্রিটি, সো প্রিটি আপু। এই শাড়ির একটার থেকে একটা বেশি সুন্দর, জাস্ট কালারটা দেখেন, আপনি কোনটা রেখে কোনটা নেবেন। আপনি যাদের মানে ধরেন সামনে বিয়ের প্রোগ্রাম আছে, শ্বশুরবাড়িতে গিফট
কোনটা নিছ?
আন্টি নিচে দিয়ে দাও।
করার জন্য প্রত্যেকটা একটা করে নিয়ে নিতে পারেন। এই শাড়িটা দেখি, এটা ওইটাই ওর হাতেরটাই। ওয়াও একটা শাড়ি দেখছেন। এই যে ক্যাটালগ দেখেন শাড়িগুলোর কিন্তু এরকম সাথে এরকম সুন্দর সুন্দর ক্যাটালগ আছে, প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। এটা হচ্ছে জুলহা শাড়ির, ও আচ্ছা এটা হচ্ছে জুলহা কাতান, জুলহা কাতান, জুলহা শাড়ি। এটা হচ্ছে জুলহা ব্র্যান্ডের, খুবই সুন্দর। এটা 3500 করেছিল, আপনারা দেখছেন। এটা আমি পরেও লাইভ করেছি। এটা পিঙ্ক কালারটা খুব ভাইরাল ছিল একটা, তাই না? এটা যখন একটা পিঙ্ক কালার পরছিলাম খুবই ভাইরাল ছিল।
আর অসুখ
আর এত সুন্দর এটা, এইগুলা প্রথম আসছিল যে আমার হাজব্যান্ড যখন অসুস্থ ছিল, আমি ব্যাংককে ছিলাম, এন্ড ব্যাংকক থেকে আমি এগুলা লাইভ করছিলাম, তখন থেকে এই শাড়িটা অনেক ভাইরাল।
আমি একটা শাড়ি তিনবার অর্ডার দিচ্ছি, পাই নাই। ইসলাম তানিয়া তারিন, তাহলে মনে হয় সোল্ড আউট হয়ে গেছে আপু, যে আপনি যেটা চাচ্ছেন সেটা মনে হয় আমাদের স্টকে নাই। টাঙ্গাইল একটা শোরুম দাও দেন আফরোজা আক্তার, thank you ইনশাআল্লাহ। দিনাজপুরে একটা শোরুম দেন নার্গিস পারভিন, দিনাজপুরে, আচ্ছা ইনশাআল্লাহ। রংপুরের শোরুমে পাওয়া যাবে, রংপুরের শোরুমে পাওয়া যাওয়ার কথা, বাট রংপুরের শোরুমটা তো আমরা ক্লোজ করে দিতেছি। এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন। ব্লাউজ পিসটা ধরে দাও, শাড়িটা অনেক সুন্দর, ব্লাউজ পিস অনেক সুন্দর। এন্ড এই সুন্দর শাড়িটা বর্ণ আপু লিখেছেন মাশাআল্লাহ 2450 টাকা। নার্গিস পারভিন লিখেছেন 2550 টাকা। আচ্ছা আমি বলে দেই এবার এই শাড়িগুলোর প্রাইস কততে নিবেন, কে কে নিতে চান খালি বলেন, কার কার ভাল লাগছে আগে একটু দেখি কমেন্টটা দেখি। এটার দাম শোনার পরে এটার ভালো লাগা আরো 300 ডাবল বাইরে যাবে। আপনার এটা কার কার ভাল লাগছে শুধু আমি সেই কমেন্টটা দেখতে চাই যে কার কার ভাল লাগছে, খালি লিখেন আমার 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 কার কার ভাল লাগছে, একটু শুনি, একটু শুনি আমি যে এটা কার কার ভাল লাগছে। এমন সুন্দর একটা শাড়ি যে সবার ভালো লাগার কথা, সবার মন ছুঁয়ে যাওয়ার কথা। এই প্রত্যেকটা শাড়ি এমন জোস। যশোরে শোরুম দেন তনি সীমা আপু ইনশাআল্লাহ আপু দোয়া করেন, আস্তে আস্তে দেই দেই স্টেপ বাই স্টেপ। ওয়াও একটা শাড়ি, এন্ড এইটা কার লাগবে আমি আরো কমেন্ট দেখতে চাই, কার লাগবে আমি নিব। বর্ণ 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 আপু লিখেছেন আমি নিব 2550। ভাবি তুমি অনেক শুকায় গেছো, আর বি অন ওয়ে। আমি আবার ভাবি হলাম কেমনে ভাই, আমার একটু ভাবি বললে আমার খুব অসহ্য লাগে কেন জানি। আমি আবার আপনার ভাবি হলাম কেমনে, কোন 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 দিক দিয়া? আচ্ছা সাভার একটা শোরুম দেন এম কে মার্জিয়া, ইনশাআল্লাহ আপু দোয়া করবেন। আচ্ছা দেখছেন সারা বাংলাদেশে মানুষ আমাদেরকে চায়, পুরা বাংলাদেশে মানুষজন আমাদেরকে চায়। আলহামদুলিল্লাহ যে আমরা মানুষের মনে এইভাবে পৌঁছা গেছি যে বাংলাদেশের টেকনাফ তেতুলিয়া আমাদের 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 পার্সেল যায় এবং প্রত্যেকটা জেলার মানুষ আমাদেরকে চায় যে আমাদেরকে এখানে দাও, এখানে শোরুম দাও, এখানে শোরুম দাও, এখানে শোরুম দাও, এখানে শোরুম দাও। So thank you so much আপনারা আমাদেরকে এত ভালোবাসেন। জান্নাতুল ফেরদৌস লিখেছেন আমার। আর কার কার ভালো লাগছে দেখি। লিজা খান লিখেছেন আপনি খুব সুন্দর, thank you, আমার অনেক ভালো লাগছে। হ্যাপি আক্তার আপু thank you so much. এটার দাম শোনার পরে ভালো লাগা কি আরো একদম মানে ভালো লাগা ডাবল হয়ে যাবে। এটার প্রাইস এত বেশি সুন্দর। অ্যান্ড প্রত্যেকটা শাড়ি আপু দেখেন কালার গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন এত সোভার। অ্যান্ড এইসব কালার হয় কি আপনি পড়তে পারবেন, আপনার মা পড়তে পারবে, শাশুড়ি পড়তে পারবে, সব বয়সের মেয়েরা পড়তে পারবে। সুমাইয়া সীমা লিখেছেন আমি নিব। আর কে কে নিতে চান দেখে আরো কমেন্ট দেখতে চাই। মন ময়ূরী লিখেছেন আমার আমার আমার। আচ্ছা আপনি নিতে চান, ওকে let's see এটার প্রাইস কত হবে। লক্ষ্মীপুর থেকে 1890, পারভিন আক্তার আপু, okay so let's see. Sumaiya Shimul Islam শয়তান বেডি। আমি শয়তান বেডি কেন, কারণটা কি? তোমার তোমার বাপকে তোমার মারে ছাইড়া দিছে আমার আমার ভিডিও দেখতে দেখতে, ফালতু মহিলা কোথাকার। অনেক অনেক ভালো লাগছে আপনাকে সুহাগ সাদিয়া, thank you. আমি নিতে চাই Razia Islam, thank you so much. ময়মনসিংহে একটা শোরুম দেন প্রিয়ন্তী সরকার, আচ্ছা ইনশাল্লাহ বর্ণ আপু আমি নিব। জান্নাতুল তুহিন আমার। আরো আরো কমেন্ট চাই, কার কার ভালো লাগছে, সিদ্দিকা শারমিন, আপনি একটি পরিশ্রমী মেল, আমি একটি পরিশ্রমী মেল লাইভ দেখছি। Oh my god, thank you so much. Jannat Akter লিখেছেন আমি নিতে চাই, আর কে কে নিতে চান? আরো আরো কমেন্ট। এবং এই শাড়ির প্রাইস কত জানেন? এই যে শাড়িগুলো আমি এতক্ষণ দেখিয়েছি এই শাড়িগুলোর প্রাইস কত? এন্ড আমার পরা ড্রেসটা আপনি ফরএভার তনিতে পাবেন। এটার প্রাইসটা আমি ঠিক ভুলে গেছি, খুব সম্ভবত ৭৫০০ বা এরকম সামথিং লাইক that. আমি আমার পরাটার প্রাইস ভুলে গেছি, বাট খুব সম্ভবত ৭৫০০ টাকা বা এরকম কিছু একটা হবে। অ্যান্ড এইটার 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 এটা দেখেন অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এই শাড়িটা আপনি নেবেন শুধুমাত্র এই শাড়িটা নেবেন অনলি ১৪৮০ টাকায়, ১৪৮০ টাকা।